বাংলাদেশে কিছুই করতাম না, এই যে টুটু কোম্পানির ম্যানেজার। আর যদি আপনি লেবার পোস্টে আসেন তাহলে কিন্তু হাম্মাম ক্লিন ছাড়া আর কোনো কিছু করার নাই। যারা লেবার করে তারা কিন্তু অবশ্যই তারা কিন্তু হাম্মাম তো ক্লিন করে করেই, মানে যে কাজগুলো আপনি কখনো বাড়িতে যদি আপনার মা বাবা বা ভাই বোন আত্মীয় স্বজন বলতো যে তুই এটা কর, তখন কিন্তু আপনি 7 দিন পর্যন্ত তাদের কাছেই যাইতেন না।
হ্যাঁ,
কিন্তু এই কাজগুলো এখানে করতে আসলে কাজকে ছোট করে দেখার কোনো ওয়ে নাই, কারণ কাজ আমার ক্ষেত্রে আমার কাজটা ছোটো না, ওটাকে আমার বড় হিসাবে দেখতে হবে। কাজ কখনো ছোটো না। তবে অবশ্যই আপনারা যদি নিজে একটা কাজ শিখে আসেন তাহলে এই প্রবাসে অনেক কিছু করতে পারবেন। আসলে লেবার থেকে যে আপনি কিছু করবেন সেটা আমার ইয়ে থেকে আমি বলতেছি, আসলে লেবারে থেকে কোনো কিছু করা সম্ভব না।
সম্ভব না।
যদি কিছু করতে হয় তাহলে অবশ্যই কাজ শিখে আসবেন। দু তিনটা কাজ যদি আপনি শিখে আসতে পারেন তাহলে অবশ্যই আপনি এই প্রবাস থেকে কিছু অর্জন করতে পারবেন। এখন যদি ওই চিন্তা করি তাহলে আর রাত্রে ঘুম হয় না, আসলে যে বাংলাদেশে গিয়ে কি করব।
টাকা কামাইয়া আপনার কি ইচ্ছা আছে যে আপনি কি করবেন দেশে যায়? বিজনেস?
আমি মনে হয় না যে আমি এত টাকা কামাইতে পারবো এবং দেশে গিয়ে কোনো কিছু করতে পারবো।
আপনার ভিতরে এরকম কনফিডেন্স নাই?
অবশ্যই আছে, কিন্তু আমার মনে হয় না যে আমার কাছে টাকা ধরা দেবে,
মানে কারণটা কি?
কারণ পরিশ্রম করে যাচ্ছি গাদার মতো, ওই যে লেবারে আসছি।
ও আচ্ছা আচ্ছা, মানে শুধু পরিবারটা চালাইতে পারতেছেন।
হ্যাঁ, কথাটা আগেই বলতে চাইছিলাম, যারা টিপসের আশা করে আপনারা সৌদি আরবে আসবেন বা আরব গালফে আসবেন, আসলে সেই চিন্তাটা মাথা থেকে ফেলে দিতে হবে। কারণ আরব গালফে এখন আর টিপস নেই, এখন হচ্ছে সব ইলেকট্রিক মানি, ক্যাশ নাই।
আচ্ছা,
<laughs> আছে না যে ওই বাবা আপনার ক্যাশ হাদিয়া দিব, ওই চিন্তা করে যদি এখন বিদেশে আসেন, দোক বেতন খাল্লি বাল্লি, স্যালারি খাল্লি বাল্লি, ওই হিসাব করে বিদেশে কেউ আসেন না। যারা প্রবাসে আসবেন অবশ্যই আপনার স্যালারিটা দেখবেন, আর আপনি অবশ্যই অবশ্যই দু তিনটা কাজ জেনে তারপরে প্রবাসে আসবেন।
এখন শুধু গাড়িতে মাল তুলে দিলে বলে বাবা শুক্রান নাকি?
গাড়িতে মাল তুলে দিলে শুক্রান বলে অনেকে আছে, বলেও না, তাতে নিয়ে কোনো দুঃখ নাই। কারণ ওটা হচ্ছে আমাদেরকে ওইখানে রাখা হয়েছে, আমাদের ডিউটিটা হচ্ছে সার্ভিস দেওয়ার জন্য, কাস্টমারকে খুশি করার জন্য।
সার্ভিস দেওয়ার জন্য।
কারণ কাস্টমার আপনার দ্বারাতে যদি আপনি যদি সার্ভিস ভালো দেন তাহলে আপনার কাছে কাস্টমার আসবে। আমাদেরকে এই জন্য রাখা হয়েছে, হাদিয়া দেওয়ার জন্য না।
না, অনেকেই তো আশা করে আসে যে মার্কেটে কাজ করার উদ্দেশ্য মানে কি, যে আমি হাদিয়া পাবো, তাই না?
না, আসলে আমার ওইটা নাই যে আমি হাদিয়া পাবো, কারণ আমার হচ্ছে তারা বেতন দিয়ে রাখছে আমাকে ওইখানে।
তা তো অবশ্যই, কিন্তু এটা বাংলাদেশের মানুষের আশা থাকে কিছু কিছু মানুষের।
আমি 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 বেতনভুক্ত কর্মচারী তাদের।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
বাংলাদেশ নরসিংদী।
নরসিংদীতে। 4 বছর এই রুমে? 4 বছর না অন্য জায়গায় ছিলেন?
না, এই জায়গাতে হয়েছে 3 মাস। আর আগে ছিলাম আপনার খুবার, তারপরে ছিলাম টয়োটা, তারপরে আবার আসলাম এই জায়গায় তুকবা।
মানে এই 4 বছর দাম্মামে আছেন?
দাম্মামে আছি 4 বছর।
মূলত এনে সাপ্লাই কোম্পানির।
Supply company.
ওকে, কিরকম লাগে কাজ করতে সাপ্লাই কোম্পানিতে?
আসলে সাপ্লাই কোম্পানির কথা বলে শেষ করা যাবে না। সাপ্লাই কোম্পানি তো সাপ্লাই কোম্পানি, যারা জানেন যে সৌদি আরবে সাপ্লাই কোম্পানি কেমন, যেটা আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। যদি আমি আজকে কোম্পানির মাধ্যমে আসতাম তাহলে কিন্তু আমার এই দুর্ভোগ পোহাতে হতো না। আমি আজকে সাপ্লাই কোম্পানিতে এসে